কি ব্যাপার বলতো লেওড়া, ফুটো সকাল সকাল আমাদের এখানে আসতে বললো কেন?
ও দেখ গিয়ে কোনো পার্টি মাটি দেবে মনে হয়, তাই জন্যই হয়তো ডেকেছে।
গেলা ছাড়া তোরা কিছু মাথায় আসে না নাকি? সব সময় শুধু লেওড়া গেলা আর গেলা।
কেন রে গুদমানি, তোর বাপের খাই নাকি?
আহ বোকা চোদাগুলো, তোরা একটু চুপ করতো। এ কি রে বাড়া, এটা কার বাইক?
এ কি ভেবেছিস কি বাড়া? হ্যাঁ, এটা আমার নিজের টাকায় কেনা। তুই কি বাড়া পুঙা মারা ব্যবসা খুলেছিস নাকি রে? কারণ এত কম সময়ের মধ্যে ওই ব্যবসা করেই গাড়ি কেনা সম্ভব।
কি বললি খানকে ছেলে, আমি পুঙ্গা মারা ব্যবসা করি? বল, তুই হঠাৎ করে সকালবেলা আমাদের ডাকলি কেন?
তোদের বাড়া কিছু দেখানোর আছে, চ আমার বাড়িতে চ।
নে লেওড়া, হঠাৎ আবার কি দেখাবি?
ও বাড়া গেলেই দেখতে পাবি, চলো চ। পল্টু আর ল্যাংচা আমার গাড়িতে উঠে আয়। ওরা দুজন গাড়িতে বসলে আমি কিসে যাবো? হ্যাঁ বাঞ্চন গাড়িতে আসবে, লেওড়া হেঁটে হেঁটে আয়।
কি করে?